তখন তো লিখবেন, তখন তো যন্ত্রণা বিরাগ ঘুচাতে বিভৎস রাত্রি, এসো আজ গড়ে তুলি সংগ্রাম। আমরা পেয়েছি আজকের এই প্রতিবাদী শোভাযাত্রা।
এত অল্প বয়সে তার বাবা মাকে ছেড়ে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। আজকে আমরা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, ঘাটাল সর্বত্র আজকে স্বাধীনতার এই প্রাক মুহূর্তে আমরা একত্রিত হয়েছি, আমরা সমবেত হয়েছি সেই নৃশংস ঘটনার প্রতিবাদ জানানোর জন্য।
আইকনিক যে ঘড়ি মোড়, ঘড়ি টাওয়ার, তার নিচে দেখতে পাচ্ছেন মোমবাতি প্রজ্বলনের কাজটা চলছে। তো আজকে সমস্ত ধরনের মানুষই নেমেছে রাস্তায়। এই দেখতে পাচ্ছেন একটা প্রতীকী সমাবেশ এবং প্রতীকী প্রতিবাদ চলছে। তো বন্ধুরা, এক্সপ্লোরার অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে 6:50। যেটা বলার যে আগামীকাল রয়েছে 78তম স্বাধীনতা দিবস, আর তার প্রাককালে এক্সপ্লোরার অনবদ্যতে আপনারা দেখতে চলেছেন একটা অন্য ধরনের ভিডিও, একটা প্রতিবাদী ভিডিও, যে ভিডিওতে কিন্তু আপনাদের প্রত্যেকেই মানে দেখা উচিত, যেমন তেমনি এই ধরনের যে প্রতিবাদী মিছিল তাতে সামিল হওয়া উচিত বলে ExploreAnabadya মনে করে। আমাদের দেশের স্বাধীনতা দিবসের প্রাককালে আমার যারা দর্শক রয়েছেন প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আমাদের দেশের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো রক্ষিত হোক, এটা চাইবো। এবং যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যে আমাদেরই এক মেডিকেলের এমডি পড়ুয়া যে তরুণী, তো তাকে যে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তো তার বিরুদ্ধে ExploreAnabadya প্রতিবাদ জানাচ্ছে এবং আপনারাও সামিল হন এবং আপনারাও কমেন্টে এর বিরুদ্ধে অবশ্যই গর্জে উঠুন, এটা চাইবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা।
অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে।
আমরা প্রতিবাদে সামিল হই, আমরা পা মেলাই। আজ 14ই আগস্ট, কাল স্বাধীনতা দিবস। স্বাধীনতার প্রাককালে ভারতবর্ষের বুকে, পশ্চিম বাংলায়, এই সোনার বাংলায় কি বিভৎস ঘটনা ঘটে চলেছে, ফলে আমরা নীরব থাকতে পারি না। এ দেশ, এই বিভৎস কাণ্ড, এ দেশ আমার না, এ দেশ তোমার না। আমরা এই জল্লাদের উল্লাসের দেশ হতে দেব না। আসুন সুস্থ সুন্দর সুন্দর সংস্কৃতি সম্পন্ন সমাজ, মানবিক গুণাবলী সম্পন্ন সমাজ গড়ে তুলি। আসুন পা মেলাই। এখন আমরা প্রতিবাদ মিছিলে সামিল হব।
দেখুন এইদিকেও একটা মোমবাতি মিছিল, সেই যাত্রা শুরু হয়ে গেছে।
তো সারা বঙ্গের সঙ্গে ঘাটালেও এই প্রতীক প্রতিবাদী মিছিল চলছে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে। justice_for_rgkar আজকে দেখতে পাচ্ছেন। তো নির্যাতিত ধর্ষিত আমাদেরই যে বোনটি, তার আত্মার প্রতি শান্তি কামনা করছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, justice_for_rgkar নির্যাতিতা, সেই উপলক্ষে যে পদযাত্রা চলছে দেখতে পাচ্ছেন।
কিন্তু যারা মানুষ হয়েই এই কাজগুলো করছে, তারা প্রত্যেকে তাদের যে জৈবিক বৃত্তি এবং তাদের যে মনোভাব, সেই মনোভাবটাকে বদলানোর জন্য সামাজিক আমাদের কিছু কার্যকলাপ অবশ্যই প্রয়োজন, যেটার মধ্য দিয়ে আমরা দেখব যে পরবর্তী সময় যাতে সমাজে এইরকম বর্বর আচরণ আর না হয়।
তো ঘাটালের এই সুপার স্পেশালিটি হসপিটাল এই মোড় সংলগ্ন অঞ্চলে তো বহু বুদ্ধিজীবী মানুষ, পথচারী মানুষ এই মুহূর্তে উপস্থিত আছেন। আর আসবেন নাই বা কেন, আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের গণতন্ত্রের স্বার্থে এগুলো একান্ত দরকার।
মানুষের মানসিক এই বর্বর প্রবৃত্তিকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন।
তো ধিক্কার_মিছিল বলুন আর প্রতিবাদ মিছিল বলুন, যাই বলুন না কেন, সেটা শুরু হয়ে গেল এই ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল মোড় থেকে, এবং দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে ঘাটাল ঘড়ি মোড়ের দিকে।
জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে।
একাধিক সংগঠন আজ রাস্তায় নেমেছে, দেখতে পাচ্ছেন। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করুন এই ধরনের যে সমাবেশ, এই ধরনের যে প্রতিবাদ মিছিল। এই আমার যারা দর্শক রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি এগুলোতে আপনারাও সামিল হন, কারণ আমাদের নিজেদের অধিকারের জন্য, আমাদের নিজেদের সুরক্ষার জন্য বন্ধুরা আপনারাও নামুন রাস্তায়। এবং এই ভিডিও যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের মতামত জানিয়ে যাবেন। একাধিক সংগঠনের ডাকে দেখতে পাচ্ছেন আজকে ঘাটালের চারপাশ কিন্তু গর্জে উঠেছে এই মুহূর্তে। সেই নির্যাতিতা, ধর্ষিত, মৃত্যুর মুখে পতিত যে অবলা, যে আমাদেরই বোনটি, তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে ঘাটালবাসী।
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
সামিল হয়েছে।
তো দেখতে পাচ্ছেন সে প্রসেশন চলছে বন্ধুরা, আর আমরাও এতে সামিল হয়েছি।
আমরা নীরব থাকতে পারি না। বন্ধুগণ, আপনারা জানেন কি কুৎসিত বীভৎস ঘটনা গত 8ই আগস্ট আরজিকরে ঘটে গিয়েছে।
এবং এটা সত্যি সমাজ সচেতন যারা মানুষ রয়েছেন তাদেরকে অবশ্যই আসা দরকার এ ধরনের রাজনীতিহীন যে মিছিল তাতে, কারণ আমাদের অধিকারগুলোকে আদায় করতে হবে এবং অধিকারগুলো ঠিকভাবে রক্ষিত হচ্ছে নাকি সেটাও দেখতে হবে দেশের জনগণকে।
একজন উচ্চ পদস্থ ডাক্তার
সামনে রয়েছে ঘাটালের ঘড়ি মোড়, দেখতে পাচ্ছেন I love Ghatal, এবং তার পাশেই ওই যে প্রসেশন, ওই যে ধিক্কার মিছিল, তো সেটা এসে পৌঁছেছে। তো আজকে ঘাটাল রোডেতেও কিন্তু সে একই আওয়াজ, যে নির্যাতিতার যে বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তার বিরুদ্ধে মানুষ, সাধারণ মানুষ সোচ্চার হচ্ছেন,
আমরা
দেখতে পাচ্ছেন।
সঞ্চয় করে প্রতিবাদ সঞ্চয় করে চেতনায় সুন্দর
ঘাটালের নাগরিক সমাজ দলমত নির্বিশেষে আমরা আজকে উপস্থিত হয়েছি এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে।
সুস্থ সমাজ আমরা আমাদের ভূমিকা নেব। আমরা নীরব থাকতে পারি না। আসুন, সাড়া দাও, সাড়া দাও, সমস্ত স্তরের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি।
তো এই প্রসেশনের পিছনে বন্ধুরা আমিও রয়েছি।
এই মিছিল শুরু হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতাল গেট থেকে ক্ষুদিরাম মূর্তির পাদদেশ হয়ে বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে ছাত্র, যুবক, শিক্ষক, অভিভাবক, ডাক্তার, নার্স, বিভিন্ন মেডিকেল কলেজে তারা প্রতিবাদে
ধরা পড়ে এবং তাদের শাস্তি দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আপামর জনগণ, সমগ্র পশ্চিমবাংলার আপামর জনগণ তারা প্রতিবাদে সোচ্চার হবে।
তো আজকে হাজার হাজার মানুষ পথে নেমেছেন এই সন্ধ্যাবেলা, আপনার স্বাধীনতার ঠিক জাস্ট 6 ঘন্টা আগে।
যেই ডিগ্রি নিয়েছে কর্তব্যরত অবস্থায় তার সেখানে নিরাপত্তা নেই, তাকে বীভৎসভাবে আক্রমণ করে। উদাসীন থেকো না, সাড়া দাও, সাড়া দাও। আমরা সাড়া দিয়েছি। ঘাটাল এলাকার বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, ডাক্তার, নার্স, ছাত্র, যুবক, মহিলা, আমরা আজকে ঘাটাল বাস স্ট্যান্ডে সমবেত হয়েছি। আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করেছি। আজ আমরা এখানে এক সংহতি জ্ঞাপন করে আমরা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি দলমত নির্বিশেষে। এটা অন্যায়, আসুন অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। কোন দল নয়, কোন দলের বিরুদ্ধে নয়। আমরা
তো বন্ধুরা দেখছেন আমিও এই প্রসেশনে যুক্ত হয়েছি, সামিল হয়েছি এবং এই প্রসেশনকে সমর্থন করছি হৃদয় থেকে।
আপনারা নীরব থাকবেন না, আপনারা প্রতিবাদ মুখর হন।
এই ধরনের লুম্পেন বাহিনীর
বন্ধুরা, মৃত নির্যাতিত আমাদেরই বোনটি যাতে জাস্টিস পায়, যাতে সে সুবিচার পায়, সেই লক্ষ্যেই এই ভিডিওটা করা। এবং আরও যেটা বলার, যে অবশ্যই চাইবো যে অপরাধীর বিচার হোক।
তো শেষে বলতে হবে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। আর যেটা বারবার ধরে বলছি, এ ধরনের ঘটনার সাপেক্ষে আপনারা অবশ্যই আপনাদের মতামত রাখবেন। আজকে বিদায় নিচ্ছি। তো গর্জে উঠুন সবাই, নামুন রাস্তায়, এইটুকুনি চাইবো। এবং এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক আমাদের পশ্চিমবঙ্গের বুকে, যাতে না এই ধরনের ঘটনা আর দ্বিতীয়বার ঘটে আমাদের এই বাংলার বুকেতে, এটাই চাইবো। আর আগামীকাল রয়েছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবকিছু ঠিকঠাক চলুক, আপনারাও ভালো থাকুন। আপাতত রাখছি ExplorerAnabadya থেকে বন্ধুরা, টাটা।